খুবই কম তেলে আজকে আমি বানাচ্ছি oats Chilla, যেটাতে না থাকবে বেসন, না থাকবে আলু, তবুও একটা চিলাও কিন্তু ভাঙবে না, কারণ এর পেছনে আছে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট, যেটা চিলাটাকে সুন্দরভাবে বাইন্ডিং করবে। নমস্কার সকলকে, প্রবাসী সৌমি রান্নাঘর চ্যানেলে আমি সৌমি কানাডার থেকে আবারও আপনাদের একটা দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপির সাথে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে কিভাবে আমি বানাচ্ছি এই দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর ওটসের চিলা। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ওটস, রোলড ওটস আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ওটসের ব্যবহার করতে পারেন, তবে আমি সাধারণত আমার রান্নায় রোলড ওটসেরই ব্যবহার করে থাকি। এরপরে রোলড ওটসটা নিয়ে আমি সেই ওটসটাকে 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখছি। ওটসটা যতক্ষণ সুন্দরভাবে জলে ভিজছে ততক্ষণ আমি বানিয়ে নিচ্ছি একটা প্রিপারেশন। যে সিক্রেট ইনগ্রিডিয়েন্টটার কথা আপনাদের শুরুতেই বললাম, মানে যেটাতে এই ওটসের চিলাটা একদম সুন্দরভাবে বাইন্ডিং হবে, আর যেটার জন্যেই কিন্তু চিলাটা যখন আপনি ফ্রাইং প্যানে তৈরি করবেন তখন ভাঙবে না, সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টটা হলো এই বাদাম। আমি বাদামটাকে খুব ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিচ্ছি একটা রোস্টেড ফ্লেভার আনার জন্য। প্রত্যেকটা উপকরণেরই কিন্তু পরিমাণ আপনারা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছেন। আর তারপরে যখন বাদামগুলোর থেকে খুব সুন্দর একটা রোস্টেড ফ্লেভার বেরোতে শুরু করলো, তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বাদামগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার জারে ঢেলে নিচ্ছি। তারপরে মিক্সিং জারে আমি এই বাদামগুলোকে গুঁড়ো করে নিচ্ছি, এরকম একটা পাউডার ফর্ম তৈরি হবে। এরপরে আমার আগের থাকতে ভিজিয়ে রাখা ওটসটা আমি দেখছি যে খুব সুন্দরভাবে সোক হয়ে গেছে, আর এই যে একটা সাদা জল বেরিয়েছে ওটসের থেকে, সেটা আমি ফেলে দিয়েছি, মানে পুরো জলটা ড্রেন করে দিয়েছি। এরপরে আমি আগের থাকতে কেটে রেখেছি কিছু উপকরণ, যার মধ্যে আছে পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা এবং কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আরও অনেক সবজির ব্যবহার করতে পারেন। আমি এই চিলাটাকে একদম সিম্পল রেখেছি, তাই এই কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিচ্ছি। এরপরে আমি প্রত্যেকটি উপকরণকে এই ভেজানো ওটসের মধ্যে ঢেলে নিচ্ছি।
আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থাকতে রোস্ট করে গুঁড়ো করে রাখা বাদাম। এই বাদামটা অ্যাড করার জন্য আগেও আপনাদের বলেছি যে এই চিলাটা কিন্তু একদম সুন্দর খেতেও হবে, ভীষণ স্বাস্থ্যকরও হবে, আর সঙ্গে কিন্তু বাইন্ডিংটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। এরপরে খুব ভালোভাবে আমি এই সমস্ত উপকরণগুলিকে মিশিয়ে নিচ্ছি। সকালবেলার তাড়াহুড়োই হোক বা বাচ্চাদের টিফিনই হোক, এই বেসন ছাড়া ওটসের চিলা একবার বানালে আপনি বারবার বানাতে চাইবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর লবণটা দিয়েও খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। আর একদিকে আমি একটা ফ্রাইং প্যানকে ভালো করে গরম করে তাতে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি হচ্ছে ভীষণই কম তেলে, সেই জন্য যত বেশি স্বাস্থ্যকর ততই কিন্তু খেতেও ভালো হয়। এরপরে একটু একটু করে অংশ নিয়ে আমি হাতের সাহায্যেই এইভাবে একটু যতটা সম্ভব গোল করার চেষ্টা করছি ফ্রাইং প্যানের ওপরেই। এই স্টেপটা আপনারা খুবই সাবধানে করবেন, কারণ ফ্রাইং প্যানটা যথেষ্ট গরম আছে এই সময়। আর এই যে চিলার টেক্সচার, এটা কিন্তু একদমই মসৃণ হয় না, বরঞ্চ দানাদার হয়, আর সেটাতেই কিন্তু খেতে বেশি মজা আসে। এরপরে আমি কিছু সাদা তিল আর কালো তিল মিশিয়ে রেখেছি, আর সেটাই ছড়িয়ে দিচ্ছি এই চিলাটার ওপরে। আর এই সময় মাথায় রাখবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। আর তার উপর থেকে ড্রিজল করে দিলাম খুবই কম তেল। আর এবারে চিলাটাকে একটা দিক এরকম গোল্ডেন ব্রাউনভাবে ফ্রাই হয়ে যাওয়ার পরে উল্টে নিয়ে অপর দিকটাও আমি এইভাবে ফ্রাই করে নিলাম। আর তারপরে দেখুন কি দারুণ সুন্দর দেখতে এই চিলাটা তৈরি হয়েছে। এটা সকালের ব্রেকফাস্টে অথবা টিফিনে আপনারা অবশ্যই ইনক্লুড করে একবার দেখবেন, খুব ভালো খেতে হয়। আর বানানোর প্রসেসটাও কিন্তু ভীষণই সহজ। আপনারা নিশ্চয়ই স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি খুবই সহজে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। যারা আজকে আমাকে প্রথম দেখছেন তারা চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, আরও কিছু ভালো ভালো চিলার রেসিপি কিন্তু আমি গত কয়েকদিনে শেয়ার করেছি, সেই রেসিপিগুলো অবশ্যই দেখে নিতে পারেন, খুব ভালো লাগবে। আর শীতকালীন সবজি দিয়ে আমি এই রেসিপিগুলো তৈরি করছি, আর প্রত্যেকটাই কিন্তু খেতে অসম্ভব সুন্দর হচ্ছে আর অবশ্যই ভীষণই স্বাস্থ্যকর তৈরি হচ্ছে। আপনি যদি ওজনের দিকে খেয়াল রাখছেন, যদি আপনার PCOS friendly কোনো ডায়েটের দরকার হয় বা যদি আপনি সুগার কন্ট্রোল করে এরকম খাবার চাইছেন, তাহলে এই চিলাগুলো কিন্তু আপনার রুটিনে থাকতেই হবে।
একদম সব মিলিয়ে একটা পারফেক্ট হেলদি ব্রেকফাস্ট। আর এই রেসিপিগুলো যদি আপনার ভালো লাগে আর যদি মনে হয় যে এই ধরনের আরও রেসিপিস আপনি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশানটা প্রেস করে রাখবেন, করে অল করে রাখবেন। তাহলে আমি যখনই এরকম ভালো ভালো রেসিপিস নিয়ে আসব আপনি প্রথমে গিয়ে দেখে নিতে পারবেন। আর অবশ্যই বন্ধুবান্ধবের সাথে বা আত্মীয় পরিজনের সাথেও শেয়ার করতে পারেন, কারণ এরকম চটজলদি স্বাস্থ্যকর আর সুস্বাদু ব্রেকফাস্ট আমার চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। আর আজকের রেসিপিটা দেখে আমার পুরনো বন্ধুদের, নতুন বন্ধুদের যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না যেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে পরের ভিডিওটা বানানোর জন্য অনেক মোটিভেট করে। তাহলে দেখুন কি সুন্দরভাবে আর কি সহজভাবে আমি এই চিলাগুলো রেডি করে ফেললাম। এই চিলাগুলো কিন্তু আপনি এমনি খেয়ে নিতে পারেন, এগুলো এত ভালো খেতে হয়। আর যদি মনে হয় আপনার কিছু ডিপিং সস লাগে, তাহলে অবশ্যই আপনারা কেচাপের ব্যবহার করতে পারেন বা বাড়িতে তৈরি করে নিতে পারেন দইয়ের ডিপিং সস। মানে একটু টক দই নিয়ে নেবেন, ঘরে পাতা টক দই বা বাইরের থেকে নিয়ে এসে যে টক দই হয় সেই টক দই, তার মধ্যে একটু লবণ দিয়ে দেবেন আর দিয়ে দেবেন আরেকটু কিছু চাট মশলা বা ব্ল্যাক পেপার পাউডার, আর তার সাথে খেতে তো একদম জমে যাবে। তাহলে আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন। আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar, যেখানে স্বাদ ও স্বাস্থ্য খুব সুন্দরভাবে মিশে যায়। Thank you once again for watching. আর পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।